নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো Mom's Kitchen-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে পিঠে তৈরির রেসিপি। তো এটি তৈরি করার জন্য আমি সবার প্রথমে একটি পাত্রে হাফ কাপ সুজি নিয়ে সেটি জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এরপর আমি একটি পাত্রে 1 কাপ আটা নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম সামান্য পরিমাণে লবণ, এরপর নিয়ে নেব 2 চামচ চিনি, তারপর নিয়ে নেব সেই ভিজিয়ে রাখা সুজিটি। জলটি ভালো মতন ফেলে দিয়ে তারপর আমি এর সাথে অ্যাড করে নেব এবং ভালোভাবে শুকনো করে মেখে নেব। এটি ভালোভাবে মেখে নেওয়ার পর তারপর একটি ছুরির সাহায্যে আমি এটিকে এরকমভাবে পিস পিস করে কেটে নেব। এগুলিকে পিস পিস করে কেটে নেওয়ার পর তারপর আমি এগুলিকে হাত দিয়ে এমন একটি শেপ দিয়ে নেব। এবার একটি কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে আমি এগুলিকে একটি একটি করে ছেড়ে দেব। এবারে এগুলিকে লাল লাল করে ভেজে নেব। ব্যাস, এগুলিকে লাল লাল করে ভেজে নেওয়ার পরই তৈরি হয়ে গেল আমাদের সুজি দিয়ে পিঠে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপি নিয়ে। নমস্কার, টাটা।